জিএম কাদেরকে চ্যালেঞ্জ, সাহস থাকলে কাউন্সিল করুন, দেখব কত ভোট পান। আনিসুল ইসলাম মাহমুদ। দলের সম্মেলন নিয়ে জিএম কাদেরের প্রতি চ্যালেঞ্জ ছুড়েছেন জাতীয় পার্টি থেকে সদ্য অব্যাহতি পাওয়া নেতা আনিসুল ইসলাম মাহমুদ। তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের উদ্দেশ্যে বলেন, সাহস থাকলে কাউন্সিল করুন, আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করব। আমার প্যানেলে মহাসচিব থাকবেন রুহুল আমিন হাওলাদার। আপনি নির্বাচনে আসেন, আমি দেখতে চাই আপনি কত ভোট পান। ১০ জুলাই বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ারে দলের এক যোগদান অনুষ্ঠানে আনিসুল ইসলাম মাহমুদ এই চ্যালেঞ্জ জানান। জাতীয় পার্টিতে নিজের অবদানের উল্লেখ করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, জাতীয় পার্টির বিরাট সম্ভাবনা আছে। এই সম্ভাবনা কাজে লাগিয়ে আমরা দলকে ঐক্যবদ্ধ করছি। কোনোভাবেই জাতীয় পার্টিকে ভাঙতে দেওয়া হবে না। অনেক কষ্ট করে এই পার্টিটা করেছি, এটি যেন মুসলিম লীগ জাসদের মতো হয়ে না যায়, সেজন্যে জাতীয় পার্টিকে বড় করার চেষ্টা করছি। আমি নিশ্চিতভাবে বলতে পারি, জাতীয় পার্টি ভাঙবে না, আরও বৃহৎ হবে। আনিসুল ইসলাম মাহমুদ বলেন, এরশাদ সাহেব আমাকে বলে গেছেন এ পার্টি যেন সাধারণ মানুষের মাঝে থাকে, সেজন্যে আমরা কাজ করছি। আমরা যখন দেখলাম পদ নিয়ে পার্টিতে বাণিজ্য হয়, তখন আমি বাণিজ্য বন্ধ করার জন্যে চেয়ারম্যানকে বলেছি, কিন্তু চেয়ারম্যান তা বন্ধ করেননি। গণতান্ত্রিক উপায়ে পার্টি পরিচালনার জন্য ২০-১ ক ধারা বাতিল করার জন্য বলেছি, তিনি তাও শোনেননি। তিনি বলেন, জিএম কাদের কথায় কথায় গণতন্ত্রের কথা বলেন, কিন্তু তিনি দলে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এরশাদ সাহেবও কোনো সিদ্ধান্ত আমাদের সঙ্গে আলোচনা ছাড়া নিতেন না, কিন্তু জিএম কাদের নিজেকে খোদার চেয়ে বেশি শক্তিশালী মনে করেন। তিনি বারবার বলেন, আমি চেয়ারম্যান, আমার কথাই সব। এভাবে কোনো রাজনৈতিক দল চলতে পারে না। সবার সঙ্গে আলোচনা ছাড়া কোনো সরকারও চলে না। অথচ জিএম কাদের নিজের কর্তৃত্ব বজায় রেখে দল চালাতে চান। বাংলাদেশে একটি জাতীয় পার্টি থাকবে বলে মন্তব্য করেন সদ্য অব্যাহতিপ্রাপ্ত কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদার। তিনি বলেন, বাংলাদেশে দুটো জাতীয় পার্টি থাকবে না, কোনো সিন্ডিকেটের মধ্যে জাতীয় পার্টি বন্দী থাকবে না। জাতীয় পার্টি হবে সব তৃণমূলের নেতাকর্মীদের। তিনি বলেন, দেশ আজ অনিশ্চয়তার মধ্যে আছে। ছাত্র জনতার অভ্যুত্থানে দেশে একটা পরিবর্তন হয়েছে। পৃথিবীর দেশে দেশে বিভিন্ন ধরনের পরিবর্তন হয়। পরিবর্তন সময়ের দাবি, জাতীয় পার্টিতেও পরিবর্তনের সময় এসেছে। রুহুল আমিন হাওলাদার বলেন, জিএম কাদের একজন ব্যারিস্টারকে মহাসচিব করেছেন। তিনি আমাদের বিরুদ্ধে সমালোচনা করে বলেছেন, আমরা সিনিয়ররা বেইমানি করেছি, তার কথায় আঘাত পেয়েছি। তার উচিত শালীনতার সঙ্গে কথা বলা। তিনি যে এমপি হয়েছিলেন তার পেছনে আমার কি অবদান তা যেন স্মরণে রাখেন।
জাতীয় পার্টির মহাসচিব পদ সহ সব পদ পদবি থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত মুজিবুল হক চুন্নু বলেন, জিএম কাদের অসাংগঠনিক, অগণতান্ত্রিক ও বেআইনিভাবে আমাদের ১১ জনকে অব্যাহতি দিয়েছেন। এই অব্যাহতি আমরা মানি না। আমরা আগামী কাউন্সিল পর্যন্ত নিজ নিজ পদে বহাল আছি। জিএম কাদের এককভাবে তার স্ত্রীকে নিয়ে সিন্ডিকেট করে দল চালাতে চায়, কিন্তু আমরা যারা এ পার্টির প্রতিষ্ঠাতা তারা কোনোভাবে জাতীয় পার্টিকে ভাঙতে দেব না, ছোট হতে দেব না। কোনো সিন্ডিকেটের হাতে জাতীয় পার্টিকে তুলে দিতে পারি না। অনুষ্ঠানে জাতীয় পার্টি থেকে নারায়ণগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য এবং দলের প্রেসিডিয়াম সদস্য লিয়াকত হোসেন খোকা ও কুমিল্লা ৮ আসনের সংসদ সদস্য নুরুল ইসলাম মিলনের নেতৃত্বে ৩ শতাধিক নেতাকর্মী যোগ দেন। তাঁরা আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার এবং মুজিবুল হক চুন্নুর নেতৃত্বে জাতীয় পার্টির বৃহত্তর ঐক্য প্রক্রিয়ার সঙ্গে সংহতি প্রকাশ করেন। লিয়াকত হোসেন বলেন, আমি জিএম কাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ করার জন্যে, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। জিএম কাদেরের আশেপাশে থাকা কিছু তথাকথিত নেতা একটা সিন্ডিকেট করে নিজেদের ব্যক্তি স্বার্থে দলকে ছোট করছে। তারা চায় না দল বড় হোক, ঐক্যবদ্ধ হোক। কিন্তু জাতীয় পার্টির তৃণমূলের নেতাকর্মীরা চায় জাতীয় পার্টি ঐক্যবদ্ধ হোক, বড় হোক।